বিসমিল্লাহির রহমানির রহিম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইকবাল জুবেরী উনিশশো সাতচল্লিশ সালে রংপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটষট্টি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি সম্মান প্রথম ব্যাচ ও উনিশশো উনসত্তর সালে এমএসসি ডিগ্রি অর্জন করেন। তিনি উভয় পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। তিনি উনিশশো সত্তর সালে একই বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদবিজ্ঞান বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন এবং পরবর্তীতে তিনি উনিশশো সাতাশি সালে একই বিভাগে প্রফেসর পদে পদোন্নতি পান। তিনি বার্মিংহাম বিশ্ববিদ্যালয়, ইংল্যান্ড থেকে উনিশশো চুয়াত্তর সালে এমএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো আটাত্তর উনিশশো আশি সাল পর্যন্ত লন্ডন বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কাজ করেন। উনিশশো তিরাশি উনিশশো চুরাশি সাল পর্যন্ত ইংল্যান্ডের রিডিং বিশ্ববিদ্যালয় কমনওয়েলথ স্টাফ ফেলো হিসেবে কর্মরত ছিলেন। তিনি জার্মানির মারবুর্গ বিশ্ববিদ্যালয়ে ড্যাড ফেলো, ইতালির থার্ড ওয়ার্ল্ড একাডেমি অফ সায়েন্সের ভিজিটিং ফেলো হিসেবে ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করেছেন। আন্তর্জাতিক ও জাতীয় জার্নালে তিনি সত্তরটির বেশি প্রবন্ধ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ভারত, যুক্তরাজ্য, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান ও ইথিওপিয়ার বিভিন্ন কর্মশালা ও বিজ্ঞান সম্মেলনে গবেষণা উপস্থাপনা করেছেন। তার গবেষণার আগ্রহের ক্ষেত্রগুলো ছিল জেনেটিক্স, জীববৈচিত্র্য ও জেনেটিক সম্পদ সংরক্ষণ ও ব্যবস্থাপনা, দেশীয় জ্ঞান ও অংশগ্রহণমূলক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন ও আর্সেনিক সমস্যা নিরসন ইত্যাদি। তিনি ব্রিটিশ কাউন্সিলের তত্ত্বাবধানে ডিফিডের সাত বছর মেয়াদী প্রোগ্রামের আওতায় সেন্ট্রাল ফর এনভায়রনমেন্টাল রিসার্চের পরিচালক হিসেবেও কাজ করেন। তিনি কানাডার আইডিআরসি, হু, জিবিআইএফ এবং অন্যান্য উন্নয়ন সংস্থার গবেষণা ও উন্নয়ন প্রকল্পেও কাজ করেছেন। তিনি সাতটি পিএইচডি ও ছয়টি এমফিল ডিগ্রি সহ প্রায় পঞ্চাশটিরও অধিক এমএসসি থিসিস তত্ত্বাবধান করেন।
তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ হতে তিরিশ ছয় দুই হাজার চোদ্দ তারিখ অবসর গ্রহণের পর ইথিওপিয়ার Department of Environmental Science, Ambo University professor হিসেবে কর্মরত ছিলেন। পরবর্তীতে তিনি অ্যাম্বো ইউনিভার্সিটি হতে অধ্যাপনা শেষে ঢাকার সাভারে অবস্থিত গণবিশ্ববিদ্যালয় পরিবেশ বিজ্ঞান বিভাগে যোগদান করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি সেখানে কর্মরত ছিলেন। তিনি একাডেমিক কার্যক্রমের পাশাপাশি প্রশাসনিক দায়িত্বও পালন করেন। তিনি উনিশশো আটাত্তর উনিশশো নব্বই সাল পর্যন্ত শহীদ হবিবুর রহমান হল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত উদ্ভিদ বিজ্ঞান বিভাগে সভাপতিত্বের দায়িত্ব পালন করেন। তার স্ত্রী ডক্টর সালমা জুবেরী ও দুই পুত্র ডক্টর নাবিল জুবেরী এবং ডক্টর শাকিল জুবেরী। তিনি গত আট দুই দুই হাজার উনিশ তারিখ শুক্রবার হৃদযন্ত্র হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ঢাকায় ইন্তেকাল করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।